আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও।
তিন দিন টিকবেন এই সরকার, জাস্ট তিন দিন টিকবেন, আমি চ্যালেঞ্জ।
সুসংবাদ পেল আওয়ামী লীগ, জানুয়ারি মাসেই ক্ষমতা ফিরে পাবে দলটি।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের
মারা গেছেন।
নোয়াখালীর কোম্পানিগঞ্জের পারিবারিক কবরস্থানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের দাফন সম্পন্ন হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফারাকাষ্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন।
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জন কিরবি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এটা শহরে চলে আসবে।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে।
তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, কলেজ ক্যাম্পাসে ফিরে যাও। তোমরা তোমাদের পড়াশোনা করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমার চড় মারলো, তোমরা কেউ এই সমন্বয়কদের কথা শুনে না, তোমরা সকলেই কলেজ ক্যাম্পাসে ফিরে যাও।
আগে ভালো ছিলাম।
তোমরা তোমাদের পড়াশোনা করে তোমাদের মা বাপের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের মুখ উজ্জ্বল করো, তোমরা দেশের ভবিষ্যৎ গড়ো। তোমরা সারজিস আলম আর হাসানাত আব্দুল্লাহ, এই যে এখন দেখা না দিয়ে বন্ধু কথা কইও না, তা দেখা যে সময় তোমার সাথে মানুষের হবে তুমি কথা কইতে পারবা না বন্ধু। তুমি এই যে সাদ্দাম নিয়ে এরে নিয়ে ওরে নিয়ে কথা কচ্ছাও, সাদ্দাম হয়তো বা মনে করো যে এই বিএনপি ছেলে পেলে টাকা খাইয়ে ভর দিছে, কিন্তু ওই এ কে এম ইনামুল হক শামীম, ওই নাজমুল হাসান দুর্জয়, ওই সিদ্দিকী নাজমুল, ওই আ ফ ম বাহাউদ্দিন নাসিম, ওই মাহবুবুল আলম হানিফ, এরাও ছাত্রলীগ করিল। এই আমলের লোকজনও অনেক আছে। আর আওয়ামী লীগ এরম একটা দল, এ আপনি বুঝতে পারবেন না হঠাৎ করে কোন সময় এরা শহরে চলে আসবে, কোন সময় শহরে ঢুকবে আপনি বুঝতেও পারবেন না, আটকানোর কোনো সুযোগ থাকবে না। আমি আজকে বললাম আমি জয় বাংলা করি, একজন আমার চড় মারলো, আমি বললাম আমি বিএনপি করি, একজন আমার মারলো। কিন্তু এই গত আমাদের যারা চড় মারতে আসতেছে এই লোকটা আসছে গত মাসে আওয়ামী লীগ করতো, এই মাসে বিএনপি করে। কারণ এরাই আসছে ফুটপাত ভাড়া দিয়ে খাবে, ফুটপাতের থেকে চাঁদাবাজি করে খাবে, তার জন্য এদের মা বাপের নাম চেঞ্জ করেও যদি থুতি হয় এরা তাই থবে ভাই। কারণ এরা একবার আওয়ামী লীগ একবার বিএনপি, এদের না আছে পিঠ, না আছে ফাঁসা, না আছে মা, না আছে বাপ। অনেকে ওই আমার মানে খালা খালুর একটা পরিচয় দিয়ে করছি, কিরে আমি টুসকানীয় সমিতি দিতে যাচ্ছি, তোর খালু রয়েছে বাড়ি, এটা ডিম বাজে তোর খালুরে ভাত দিস কেন? তা খালু ভাত না খাইয়ে ডিম বাজে ভাত না খাইয়ে খালু আমারে খালু, তাহলে কি হলো? খালুরও তো আর বিশ্বাস করা যাচ্ছে না, যাচ্ছে কোন কি আরে বিশ্বাস করবেন? আমি একটা মাইয়া মানুষ, তাই আমি খালুরও বিশ্বাস করতে পারলাম না। খালু আমারে কয়ে গেছে ডিম বাজে খালুরে ভাত দিতি, খালু আমার জোরে সুবে ধরেছে, ধরে খালু আমারে খাচ্ছে, বলে ডিম আর এমনও খাবো না, ডিম দুয়ারে খাবো না, এই ওকে তোরে খাই। তাই দেশটা হয়ে গেছে আছে এইরকম। আমাদের দেশের সঠিক আইন বাস্তবায়ন করেন, বারবার আইন বিক্রি করেন না।
শেখ হাসিনা এগুলা বিদেশ থেকে রপ্তানি করে গেছে। এই গাড়িগুলো আমাদের চরম ক্ষতি। আমার সাত আট শেখ হাসিনা ভালো করে গেছে, পল্লী জায়গায় পাঠাও, গ্রামে পাঠাও, সিটিতে না। এটা অনেকবার শেখ হাসিনা থাকতো যে সিটিতে চলবো না, কিন্তু এগুলো মানে না, এগুলো মানে না, অটো রিক্সাওয়ালারা মানে না, বুঝছেন? আপনি লালবাগ এলাকায় যা দেখেন কি অবস্থা, কিল্লার মোড় লালবাগ এলাকায় যা দেখেন অটো রিক্সা এলাকায় আমরা চান্স পাই না।
আমরা খুব কষ্টে, আমাদের এই পায়ে রিক্সা লোক পিঠ দেওয়ালে ঠেকে গেছে, না কইতে পারি না, শুধু আল্লাহর কাছে কই, আল্লাহ তুমি আমাদের হেফাজত করো। কি ভাই সত্য না মিথ্যা? আগে ভালো ছিলাম, আগে মোটামুটি ছয়শো সাতশো টাকা কাম করছি, এখন তিনশো টাকা কাম করুন মুশকিল হয়ে যায়। ডাক্তার ইউনূসের কাছে আমরা দাবি করি যে এই অটো রিক্সা অন্তত সিটি কর্পোরেশনে না চলুক, হ্যাঁ সাইডে চলুক, আমাদের আপত্তি নেই।
মন্ত্রিত্ব মন্ত্র মন্ত্রণালয়তে আছেন, উপদেষ্টা নামক আছেন, কাজটা তো মন্ত্রিত্বের, মন্ত্রিত্ব যে একটা দায়িত্ব, এই জিনিসটা উপলব্ধি করার ক্ষমতা আছে কিনা আমার সন্দেহ আছে। থাকলে এরকম ভাবে যারে তারে মারতো না। কি বলছে উনি? কি বলছেন? যে রাজনীতিবিদরা সরকারকে ব্যর্থ প্রমাণিত করছে, তাই না? রাজনীতিবিদরা ওনাদেরকে নিঃশর্ত সমর্থন দিয়েছেন বলে ওনারা টিকে আছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, বাংলাদেশের প্রধান তিনটা রাজনৈতিক দল কালকে হাত তুলে নেয়, তিন দিন টিকবেন এই সরকার, জাস্ট তিন দিন টিকবেন, আমি চ্যালেঞ্জ। যা করতেছে বিএনপি সাপোর্ট দিয়ে যাচ্ছে, যা করতেছে জামাত ইসলাম সাপোর্ট দিয়ে যাচ্ছে। বললাম তো, রাজনৈতিকবিদরা যদি সাপোর্ট না দিত এই সরকার তিন দিন টিকতো না।
তাহলে সাপোর্টটা কি তার সাপোর্টটা কি তার অনুধাবন করছেন না?
আর সে তাদের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতেছে। করা উচিত, করা তো উচিত। বললাম তো, এইটাই হলো অনভিজ্ঞতার স্বাক্ষর, এইটাই হলো অনভিজ্ঞতা। তারা তো ন হয়, তারা বুঝে তারা যে কোথাও নাই, বুঝে এটা বুঝে না, তারা কোথাও নাই, কিভাবে থাকবে? মানুষের মনে পর্যন্ত নাই, মানুষের হৃদয় পর্যন্ত নাই। এখন তারা আছে খালি পোস্ট নেওয়ার জন্য, কারে কোথায় বসানো যাবে, কারে কোথায় মানে কোথায় অমুকে বসানো যাবে, তমুকে বসানো যাবে, তারা কোথাও নাই, কোনো খবর রাখে না তো। ভাই দেশটা অনেক বড়, তারা কি বলতেছে? তারা সংস্কার করবে। ওকে ফাইন, আপনি সংস্কার করেন। আপনি কি এখন পর্যন্ত প্রমাণ করতে পারছেন যে সংস্কার করার অ্যাবিলিটি আপনার আছে? আপনি এমন এক একুশ টাকা করে শুনলাম সংস্কার কমিশন করছে, এগুলি করে তাদের কাজ, তারা দেশটাকে পথে আনবে, আনেন পথে, কোনো সমস্যা নাই, আমরা রাজি। তার আগে প্রমাণ করেন যে পথে যে আনতে চান এর অ্যাবিলিটি আপনার আছে। বাণিজ্য মন্ত্রী একটা নিয়োগ করছে, আগে নাকি পারতো না, নতুন একটা নিয়োগ করছে, উনি পাড়ার এমন নমুনা দেখাইছে মাস ঘুরে নাই, তেলের দাম এক লাখ আট টাকা বেড়ে গেছে। এবং এই তেল কিন্তু আগের দিন পাওয়া যাচ্ছিল না কোথাও, নাই এই তেল নাই বাজারে, যেই আট টাকা দাম বাড়াইলো অমনি তেল অ্যাভেলেবল হয়ে গেলো। এবং দাম বাড়ানোর আগ মুহূর্তে তারা কার সঙ্গে আলাপ করছে? উনি উনি আলাপ করছে যারা যাদের দাম বাড়বে, যাদের কোম্পানি, তাদের সঙ্গে আলাপ করছে। ভাই পাবলিকের সঙ্গে আলাপ করছেন আপনি? আপনি তো ওই লোকগুলির মন্ত্রী, আপনি তো সেই সিন্ডিকেটের মন্ত্রী। আপনি আসছে, কয়দিন থাকবে, চলে যাবে। এই কয়টা দিন তারা জনগণের জন্য এমন কাজ করবে, যেমন আসিফ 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 নজরুল মাঝখানে বলতেন একবার, অনেকদিন আগে বলছে, আমি যদি একবার চান্স পাই এমন কাজ করবো, এমন কাজ করবো যাতে নাকি দেশের মানুষ মানে ই হয়ে যায়, খুশি হয়ে যায়। তাহলে এরা ওরা শুনে নাই, উনি তো ভুল করছে, ওরা বলছিল সবটা এই উপদেশে শোনানো যে এমন কাজ করবো, এমন কাজ করবো যে এক মাস না না পেরোতেই আট টাকা বাড়াই দেবো। তাহলে তাকে আট টাকা পাইলে কি ক্ষতি ওইটা বুঝে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না না, মানে আতঙ্কের কোনো কারণ নাই। বেসিক্যালি এটা শুধু মানে মানুষ মারা গেলে যে আমরা পড়ি বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে বিপদেরও দোয়া। যদি আপনার কোনো দুঃসংবাদ শোনেন তো সেই ক্ষেত্রে এই দোয়া পড়তে পারেন, কিন্তু আমরা বাঙালি ভাই ভাই নিছি কারো মৃত্যুর পরে এই দোয়াটা পড়তে হয়। কোথায় আছেন আমাদের ওবায়দুল কাদের কাকু? খেলা হবে ডাক দিয়া, নিজেই খেলার মাঠের বাইরে। তো গেল প্রায় চার মাস হয়ে গেছে, আওয়ামী লীগের বাকি যেই নেতা, এমপি, মন্ত্রী সকলের দেখা মিললেও এক অদৃশ্য স্থানে লুকিয়ে আছে ওবায়দুল কাদের। কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলামের বাসাতেই নাকি লুকিয়ে আছে, যদি এটা পার্ট অফ ফান ছিল। যাই হোক, তো দীর্ঘ একটা সময় পর, আজকে অনেকদিন পর আমরা ওবায়দুল কাদের কাকুর একটা ভিডিও দেখলাম, মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই। আবার কেউ কেউ খুশি হয়েছিল না, আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে, যাওয়া দরকার ছিল, কিন্তু এত সহজে যাবে না। দর্শক, আজকের দিনে ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফারাকাস্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন। এই যে ভিডিওটা যেটা প্রকাশিত হয়েছে, কপিরাইটের কারণে আমরা দেখাতে পারছি না, টিকটক সহ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মারা গেছেন। শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গিয়েছেন। এখন এই ভিডিওটা আসলে কবের? আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে যারা ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই বাছাই করেন, রিউমার স্ক্যানার, তারা বলছেন ওবায়দুল কাদেরের মৃত্যুর তথ্যটি বেসিক্যালি ভুয়া। এত খুশি হবার কিছু নাই, তিনি আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন। প্রতিবেদনে বলা হয়েছে ওবায়দুল কাদের মরেনি। এই যে ভিডিওটা আজকের দিনে ভাইরাল হয়েছে, এটা দুই হাজার একুশ সালে, আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেব শেঠি একদম এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছিলেন। তারপর তার রেফারেন্সের কারণে সাথে সাথে তাকে আবার সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। তো ওই সময় অনেকেই ভাবছিল যে ওবায়দুল কাদের আর হয়তো জিন্দা ফিরবেন না, বাট সবাইকে অবাক করে দিয়ে ভগ্ন স্বাস্থ্যকে আরো সুস্থ করে শরীরটারও একটু মাশাআল্লাহ ভার দিছে। এরপরে যখন তিনি ফিরে আসলেন, তো ওই সময় যে ভিডিওটা ছিল, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি অসার একটা দেহ নিয়ে পড়ে আছেন, ওই ভিডিওটাই এখন আবার আজকে কে বা কারা ওবায়দুল কাদের মারা গেছে বলে ছড়াই দিচ্ছে। এটা বেসিক্যালি ভিউর জন্য করা হয়েছে। তো আমাদের ফ্যাক্ট চেক থেকে বলছে যে কোনো অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়টি পাওয়া যায়নি। যেটা ছিল সেটা ছিল আপনার দুই হাজার একুশ সালের চোদ্দই ডিসেম্বর বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির ইউটিউব চ্যানেলে আপনার এই খবরটা বা ভিডিওটা পাওয়া গিয়েছিল। তো এখন আসলে ওবায়দুল কাদের কোথায় আছেন? আমার আসলে একটা প্রশ্ন, কাকু কোথায় আছেন? বাকিদের কিন্তু আসলে কম বেশি খুঁজে পাওয়া যাচ্ছে। তবে কোনো একজন ব্যক্তি বলছিলেন যে আসলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বাড়িটা চেক দেওয়া দরকার, কারণ ওবায়দুল কাদের আপনার ওই যে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে একটা কথা বলে গেছিল যে পালাবো না পালাবো না, যদি পালানোর দরকার হয় তাহলে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন তো? মানে একটা ভাইরাল ভিডিও ছিল যে গেল দশ বছর ক্ষমতায় আছি পাঁচ বছর, আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর। তো যাই হোক, রাজনীতিবিদদের নানান কর্মের জন্য তারা আলোচিত সমালোচিত, কিন্তু একজন মানুষ হিসেবে কারো মৃত্যু আমি কামনা করতে পারি না। এখন আবার অনেকে বলবেন না তুমি তো করবাই না, তুমি তো মানে ওরকম আর কি। যাই হোক, আমরা আশা করি অচিরেই ওবায়দুল কাদের কাকুকে দেখতে পাবো। যেখানেই থাকুন আপনি হাজির হন কাকু, আপনার মৃত্যু নিয়ে মোটামুটি শ্রাদ্ধ ট্রাদ্ধ চল্লিশের আয়োজন হয়ে গেছে।
এখন আমরা যতটুকু জানি যে তিন সপ্তাহ আগে ওবায়দুল কাদের ভারত যান, তিনি এখন কলকাতায় আছেন এবং তিনি এতদিন ঢাকাতেই ছিলেন এবং অভিযোগ শোনা যায় যে সরকারের সাহায্যেই তিনি সীমান্ত পাড়ি দেন। এখন শেখ হাসিনার সাথে কেউ কেউ যোগাযোগ করছেন এবং খবর বেরিয়েছে যে কাদের সাহেব যোগাযোগ করতে চেয়েছিলেন, দেখা করতে চেয়েছিলেন এবং শেখ হাসিনা রাজি হননি, অর্থাৎ তার উপর অনেক খেপা এই টাইপের কিছু। এখন বর্তমানে তিনি কলকাতায় আছেন এবং আলোচিত আরেকজন এমপি সাথেই বসবাস করেন এবং বেশিরভাগ নেতাকর্মী বিভিন্ন হোটেলে অবস্থান নিয়েছেন এবং কেউ বাসা ভাড়া করে থাকেন এবং পুলিশ খুব একটা ডিস্টার্ব করছে না। যদি পুলিশকে বলা হয় যে বাংলাদেশ থেকে এসেছি, আমরা আওয়ামী লীগের লোক, তখন পুলিশ খুব একটা ঝামেলা করে না। তো এখন ভারতের তিন জায়গাতেই বাংলাদেশিরা বেশি আছেন, একটা হলো কলকাতা, শিলং এবং ত্রিপুরা।
এবং এটা ছাড়াও দিল্লি, এগুলো তো কিছু কিছু আছেন, যেমন আমরা শামীম ওসমানকে দেখেছি, তিনি দিল্লিতে আছেন। তারপরে অনেকেই দাড়ি রেখে নিজেকে আড়াল করার চেষ্টা করছেন। আমাকে গতকাল একজন ছবি পাঠিয়েছেন, হ্যাঁ ছবি পাঠিয়ে বলছেন ইন্ডিয়া থেকে, দেখেন তো ওনাকে চিনেন কিনা। আমি বললাম না, চিনতে পারতেছি না। তখন বললেন আরে ভাই, আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি যে এমপি অমুক হাঁটতেছে, ওনার দাড়ি চেনা যায় না, হঠাৎ মনে হলো চিনা চিনা লাগে, পরে ভালো করে খেয়াল করে দেখলাম যে উনি তো মিস্টার অমুক। তারপরে আমি দূর থেকে একটা ছবি তুললাম, তুলে আপনারে পাঠাইছি। তো আমি দেখলাম হ্যাঁ অমুক, মানে চিনাই যায় না, মানে দাড়ি রাখছে তো। তো এখন এই যে আওয়ামী লীগ আছে বিদেশে, তারা হয়তো অনেকে টাকা পয়সা কামিয়েছেন, তারা হয়তো ওখানে ভালো আছেন, কিন্তু যারা দেশে আটকা পড়ছেন অনেকে টাকা পয়সা নাই, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন তারা। তবে আওয়ামী লীগ একদম থেমে নেই। যারা বিদেশে আছেন ভারতে, তারা শোনা যাচ্ছে যে আস্তে আস্তে তারা কাজ শুরু করেছেন অলরেডি। এবং ওবায়দুল কাদের কলকাতায় যাওয়ার পর তাদের মধ্যে আরেকটা স্পিড আসছে এবং সেখানে অলরেডি আরো অনেকেই ছিলেন এবং আছেন, তারা নিজেদের মধ্যে যোগাযোগ করছেন, আলাপ আলোচনা করছেন যে কিভাবে কি করা যায়। এবং যতটুকু জানা যায় যে কলকাতায় আছেন মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, প্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপর জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, মাহবুবুল হক হানিফ, বাহাউদ্দিন নাসিম, সুজিত নন্দী, তারপরে M S S M Kamal Hossain, Shafiul Alam Chowdhury Nadel, তারপরে মৃণাল কান্তি দাস, তারপরে অসীম কুমার উকিল, নফল হাসান চৌধুরী, এরকম অনেকেই আছেন। এবং নানক ও বাহাউদ্দিন নাসিম সবার সাথে যোগাযোগ করে মোটামুটি একটি কর্মপন্থা নিয়ে তারা আলোচনা করছেন এবং প্রতিনিয়তই তাদের কথাবার্তা হয় সবার সাথে সবার। এবং সেখানে আরো আছেন কলকাতায় মাইনুল হাসান নিখিল, তারপরে মেজবাহুল হোসেন সাচ্চু, আফজালুর রহমান বাবু, লিয়াকত শিকদার, সাদ্দাম হোসেন, আসিফ ইনান, তারাও আছেন ওইখানে। এবং তারা যে বিষয়টি নিয়ে বেশি কথাবার্তা বলছেন যে তাদের সবার নামে যে এত মামলা হইল এবং অনেক নেতাকর্মীর ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেকে জেলে আছে, এগুলোর কিভাবে সমাধান করা যায়, এগুলো নিয়ে তারা সবাই নিজেদের মধ্যে মত প্রকাশ করছেন। তবে শেখ হাসিনার সাথে খুব একটা বেশি সবার যে মানে যোগাযোগ হচ্ছে এমন না। এবং শেখ হাসিনার উপরে দুইশো পঞ্চাশটার অধিক মামলা হয়ে গেছে ইতিমধ্যেই। তবে অনেকেই মনে করছেন যে অচিরেই তারা কলকাতায় সংগঠিত হবেন এবং হয়তো সংগঠনের কার্যক্রম শুরু করবেন। তবে এই ক্ষেত্রে ভারত সরকারের একটা গ্রিন সিগন্যাল না পেলে তারা শুরু করতে পারছেন না। কারণ একটা প্রবলেম হলো কি, তারা এখানে আছেন অনেকটা ইলিগেল অবস্থায় আছেন। সুতরাং তারা যদি সরকারের অনুমতি না নিয়ে তারা রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেন তাহলে সরকার ডাবল প্রবলেমে পড়বে এবং বাংলাদেশ থেকে আরেকটা চাপ আসছে। তো সবকিছু মিলিয়ে তারা এখন ওপেন হতে চাচ্ছেন না। তবে তারা নিজেদের মধ্যে একটা প্রস্তুতি তারা করতেছেন, মত বিনিময় করতেছেন এবং একটা নিরাপত্তা ইস্যু আছে তাদের। তারা অনেকেই মানে এখন একদম ওপেন কাজ ছাড়া তারা রাস্তায় বেরোন না এবং কেউ কেউ আবার শোনা যাচ্ছে যে দেশে কারো কারোর সাথে যোগাযোগের চেষ্টা করছেন, যারা অনেক কর্মী আছেন তাদের তাদের সাথে কেউ কেউ যোগাযোগের চেষ্টা করছেন, কিন্তু বেশিরভাগ নেতাই এখনো তাদের সাথে যোগাযোগ করেন না, অনেকটা সেলফিশের মতো। এবং যারা দেশে আটকা পড়ছেন তারা অনেকেই তাদের উপর অনেক খেপা। তবে আওয়ামী লীগ যেহেতু অনেক বড় একটি সংগঠন, তারা একদম হারিয়ে যাবে না, এটা সত্য। তবে অনেকেই যারা অপরাধ করেছেন, টাকা পয়সা লুটপাট করেছেন, তারা হয়তো সহজে আসতে পারবেন না। কেউ কেউ ধারণা করেন যারা হয়তো বড় ধরনের ক্রিমিনাল না, যারা ওই মানুষকে হত্যা, লুণ্ঠন, হ্যাঁ, বিভিন্ন ধরনের অপরাধ ক্রাইম করেছেন বড় ধরনের, তারা ছাড়া হয়তো সবাই আবার রাজনীতি শুরু করতে পারবেন একটা সময়, এবং এটার জন্য অপেক্ষা করছেন। তবে ভারত থেকে সবাই সংগঠিত কলকাঠি নাড়ছেন কম হলেও, এবং ভবিষ্যতে তারা আরো বেগবান হবেন বলে অনেকেই মনে করেন।
শেখ হাসিনাকে কেন্দ্র করে বিশেষ প্রতিবেদন ভারতের সংসদে উত্থাপন হতে চলেছে। কি বলা হবে সেই প্রতিবেদনে, কি সুপারিশ করা হবে দেশটির পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে, সে বিষয়ে আমরা কিছুটা ধারণা করতে পারি। আমি আসবো সেই প্রসঙ্গে। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন যে গত কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর করে গেছেন। সফরের সময় আমাদের পররাষ্ট্র সচিব সহ বিভিন্ন পর্যায়ে তার যে বৈঠক হয়েছে, সেই বৈঠকগুলোতে যে বিষয়টি ঘুরে ফিরে এসেছে, শেখ হাসিনা ভারতে বসে বর্তমান সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, সেইগুলো সরকার ভালো চোখে নিচ্ছে না, এই কথাগুলো উপস্থাপন করা হয়েছে। এবং সেটি বিক্রম মিশ্রি ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সামনে তুলে ধরেছেন এবং তিনি সেখানে বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন সমালোচনামূলক বিবৃতিতে ভারতের সায় নেই। এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি বিরাজ করছে। বিক্রম মিশ্রি বলেছেন আরও বেশ কয়েকটি বিষয়ে। তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে কোনো একক রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। এটা মিথ্যা কথা, আমরা জানি, এগুলো ফর্মাল কথাবার্তা বলতে হয় তাই বলা। ভারত বাংলাদেশের জনগণকে কতটুকু গুরুত্ব দেয় আর বিশেষ একটি রাজনৈতিক দল বলতে আওয়ামী লীগকে কতটুকু গুরুত্ব দেয় সেটি আমরা সবাই জানি, এটি ওপেন সিক্রেট। এখন এই যে বলার জন্য বলা, ডিপ্লোম্যাটিক কথাবার্তা, আমরা কি সেই ধরনের কথাবার্তার সঙ্গে অন্য কিছু মিলাবো? যেমন শেখ হাসিনার বক্তব্য, বিবৃতি দুই দেশের মধ্যে অস্বস্তি বিরাজ করছে, আসলে কি তারা কোনো ধরনের অস্বস্তিতে আছে? এবং এই বিষয়টিকে কেন্দ্র করে বিক্রম মিশ্রি বলেছেন যে শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করেছেন বা করছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা বা অন্য কোনো ধরনের ব্যবস্থা করেনি তার জন্য, যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত হস্তক্ষেপ না করার ঐতিহ্যগত রীতিরই অংশ। এই বক্তব্যগুলো উঠে এসেছে ভারতের অন্যতম প্রভাবশালী একটি গণমাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে। এবং এই যে বক্তব্যগুলো এলো যে শেখ হাসিনাকে কোনো যোগাযোগ ব্যবস্থার জন্য বিশেষ কোনো ডিভাইস দেওয়া হয়নি, তিনি তার মতো কাজ করছেন, তার কোনো প্ল্যাটফর্ম দেওয়া হয়নি, বিশেষ ধরনের কোনো বিশেষ কোনো ডিভাইস দেওয়ার তো প্রয়োজন নেই। শেখ হাসিনা সেখানে বসে ইন্টারনেট ব্যবহার করছেন, তিনি তার মোবাইল ইউজ করছেন এবং সেটির মাধ্যমে সারা বিশ্বের সঙ্গে তিনি যোগাযোগ করছেন, নানান ধরনের অডিও রেকর্ডও তিনি ছড়িয়ে দিচ্ছেন।
এতে তো বিশেষ কোনো ব্যবস্থার দরকার হয় না। এবং এই বিষয়গুলো তো ভারত জানে যে তিনি কিভাবে এগুলো ছড়াচ্ছেন। ভারত কি তার ইন্টারনেট বন্ধ করতে পারবে? ভারত কি তার মোবাইল ব্যবহার করা বন্ধ করতে পারবে? আচ্ছা, মোবাইল ব্যবহার করতেই পারে, কিন্তু এই যে তিনি বিভিন্ন বিভিন্ন ধরনের সমাবেশে যুক্তরাজ্য থেকে যুক্তরাষ্ট্র সব জায়গাতে তিনি ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন কিভাবে? এগুলো কি জানা ভারতের জন্য কোনো বিষয়? অতএব এগুলো ডাহা মিথ্যা কথা, অথবা ছেলে হাতের মোয়া যেন, যে মোয়া তুলে দিল, যা বলছে মানুষ তা বিশ্বাস করে নেবে, আসলে তো তা নয়। ভারতের নানান ধরনের কৌশল আছে, সেই কৌশলের জায়গা থেকে এই কথাগুলো বলছে বিক্রম মিশ্রি। যে কথাগুলো সংসদীয় স্থায়ী কমিটির সামনে তুলে ধরেছেন সেগুলো আমরা ধরে নিতে পারি যে এইগুলো বলার জন্য শুধু বলা। কিন্তু আমরা একটু বিবেচনা করব কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা, কেরালা রাজ্য থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, শশী থারুর। আমরা সবাই তাকে চিনি, একজন পণ্ডিত ব্যক্তি। শশী থারুর পাঁচ আগস্টের পরপরই দুই তিন দিনের মাথায় ভারতের ইকোনমিক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে যে মন্তব্যটি করেছিলেন সেই মন্তব্যটি আমি আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই। শশী থারুর সেই সাক্ষাৎকারে বলেছিলেন যে শেখ হাসিনা এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে গেলে এটাই বলতে হয় যে এটা খুবই স্পষ্ট, শেখ হাসিনার যুগের সমাপ্তি ঘটেছে, শেখ হাসিনার যুগের শেষ হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তার বয়স ছিয়াত্তর বছর, আমি মনে করি না যে তিনি প্রত্যাবর্তন করতে পারবেন তার দেশে, এবং এটা করা হবে শেখ হাসিনার জন্য বোকামি। শশী থারুরের পাণ্ডিত্য নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, তার দীর্ঘ অভিজ্ঞতা থেকেই শেখ হাসিনা সম্পর্কে এই ধরনের মন্তব্য করেছেন এবং এটিই চরম বাস্তবতা। ভারতের আরও এক কূটনীতিক, বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেন, পিনাক রঞ্জন চক্রবর্তী, তিনিও বলেছেন যে শেখ হাসিনার বয়স যদি আরো দশ বছর কম হতো তাহলে না হয় তার রাজনীতিতে ফিরে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো, কিন্তু তার বয়স এখন ছিয়াত্তর। অর্থাৎ ভারতের যারা রাজনীতিবিদ রয়েছেন, কূটনীতিবিদ রয়েছেন, তারা ধরে নিচ্ছেন শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তনের বিষয়টি একেবারেই অসম্ভব কিছু। মিরাকল বলে তো কিছু একটা আছে, তারপরে হিসাব নিকাশ বলে যে অসম্ভব। সেই জায়গা থেকে প্রতিবেদন যেটি দিতে যাওয়া হচ্ছে সংসদীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে ভারতের সংসদে, সেখানে কি বলা হতে পারে? শশী থারুর কি বলবেন যে শেখ হাসিনাকে নিয়ে আর কোনো বাড়াবাড়ির দরকার নেই ভারতে? শশী থারুর কি বলবেন শেখ হাসিনা তার ব্যক্তিগত ডিভাইস দিয়ে, ব্যক্তিগত মোবাইল দিয়ে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে যেভাবে তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, সেগুলো বন্ধ করতে হবে, এই সুপারিশ কি তিনি করবেন? আমার ধারণা তার জায়গা থেকে তিনি করতে পারেন, তবে এটি গ্রহণ করা না করা সরকারের একান্তই নিজস্ব চিন্তাভাবনার বিষয়। শশী থারুর কিন্তু শেখ হাসিনার সম্পর্কে এই নেগেটিভ মন্তব্য করেই ক্ষান্ত হননি ইকোনমিক্স টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে। সেখানে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা ভারতের বন্ধু, ভারত শেখ হাসিনার বন্ধু, এখন কাউকে সাহায্য করার আগে দ্বিতীয়বার চিন্তা করতে হয় না তার মতো কোনো ব্যক্তিকে, তাদেরকে সাহায্য করতে হবে বা তার শেখ হাসিনা বন্ধুকে সাহায্য করতে হবে, নিরাপত্তা দিতে হবে। ভারত সেই কাজটি করেছে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে।
শেখ হাসিনার প্রতি এবং আওয়ামী লীগের প্রতি ভারতের মোটামুটি সব দল এবং শীর্ষ রাজনীতিবিদদের একটা সফট কর্নার আছে, একটা দুর্বলতা আছে তাদের নিজস্ব স্বার্থের কারণে, একথা আমরা সবাই জানি। কিন্তু শশী থারুর, আমি বারবার বলছি, তার পাণ্ডিত্য নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। তিনি এমন কোনো কাজ নিশ্চয় করবেন না বা প্রতিবেদনে এমন কিছু বলবেন না যেগুলো বিজেপি সরকার বা নরেন্দ্র মোদী একেবারে অন্ধ হয়ে যে কাজগুলো করছেন বাংলাদেশের বিরুদ্ধে তেমন কোনো কাজ করবেন। অতএব আমার ধারণা শশী থারুরের প্রতিবেদনে অবশ্যই শেখ হাসিনাকে কেন্দ্র করে দুই সরকারের মধ্যে যে অস্বস্তি রয়েছে সেই অস্বস্তি কাটানোর জন্য তার ব্যক্তিগত ডিভাইস বন্ধ করার কোনো ধরনের কোনো সুপারিশ হয়তো থাকবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।